তাহলে এই হারাম খট্টি রে, বেনামাজি রে, বে আমল রে, বেঈমান রে কবরে সর্বনিম্ন কয় হাজার বছর জ্বালাইব? জোরে কয় না কয় হাজার? যেটি উঠটা গেছে গাড়ি মনে করছে হুজুর ওয়াজটা দি নরমাল হইতাছে, আমি শামীম রেজা হজ থেকে আসার পরে ওয়াজটা এমনই করি, মানুষকে হুজুর এমনি করলে বালা লাগে, কারণ সব এলাকায় হারাম খোর দুই একটা আছে, এটিরে কইলেই মনে হয় তার কাছে বেশি বালা লাগে, কারণ খায় হারাম দোকানে বসে লম্বা কথা কয়। আবার আপনারা এটিরে ধরে নিয়ে মসজিদের সভাপতি বানান, ধরে নিয়ে মসজিদের সেক্রেটারি বানান, ধরে নিয়ে এলাকার সর্দার বানান। ও মুসলমান, যদি জিগায় কেন সুদখোরে সর্দার বানাইলা, সুদখোরে সভাপতি বানাইলা, ঘুষখোরে সভাপতি বানাইলা, কোন মসজিদের টাইসটি তো বেড হয়ে কিনে দিছে। আসলে ঠিক না? আপনার কি মাতেন না কা? কথা সত্য না মিথ্যা? মসজিদের ইমাম সাহেবের বেতন দেয় সুদ করে দেয়, সেক্রেটারি দেয়। আপনার এলাকায় আছে কিনা এটা আমি জানি না, তবে বিভিন্ন এলাকায় অবস্থাটা এমন হইয়া রইছে। ও মুসলমান, আপনার এলাকায় আওয়ামী লীগ সরকার পতনের পরে অসুবিধা হইতাছে আপনারা? আমি রাজনৈতিক বক্তব্য দেই না, আমি রাজনীতির অন্তঃস্তরও বুঝি না। আওয়ামী লীগ সরকার পতনের পরে আমরা এলাকার মেম্বার আগে সভাপতি ছিল, তো মোটামুটি সরকার পতনের পরে সবাই দেখতো বাগুন্তি, ঠিক না? তো বাগুন্তি, তবে বালা মানুষ কি বাগছে না? কইতাম দেন আমি কিন্তু কথা কইতামও জানি, আবার একজনের দাগাত বেজ্জতি করে খারাপ সম্মানও দিতাম পারি। মানে আপনি আলেম মানুষ, আপনি লোকে কথা দিয়ে কইতেছেন, আমার কথা আপনি যা কইবেন কথা এটাতে ইয়া ভরবো, শুধু একটু কইতাম দেন। না ঠিক আছে, আল্লাহ কবুল করুক শোনায়, আমিন। হুজুর হুজুর কইছে, আমি বুঝছি শুনছি। এবার বেড়াতন চলে গেছে, কারণ আমরা এলাকায় নিজে নিজে সভাপতি ঘোষণা দিছে, মসজিদে নিজে দাঁড়ায় গেছে বড় সপ্তাহ, এখন থেকে আমি সভাপতি। এ বাবা, সভাপতি ওই ব্যক্তি হবে ইমামের অনুপস্থিতিতে মসজিদের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানোর ক্ষমতা দেবে বেটা রাহে। এনে বেটারে সেজদার ভিতরে ফালাই দিয়া দেবে, বেটা মুসল্লি ফালাই বাগবো, কারণ বেটা সূরা ফাতিহা ঠিক করে ভক্ত জানে না। আল্লাহর কি কুদরতের খেলা! এ বেটা সভাপতি ঘোষণা দেওয়ার দুই সপ্তাহের মাথা এলাকার এক মাইয়া তার বাড়িতে আইতো যাইতো, ওই মাইয়ার লগে অপকর্ম কইরা ধরা, মাইয়া দিছে মামলা, তিন লাখ টাকা দিয়ে সমাধান। উমা, আমি কইলাম সভাপতির যদি এই দশা হয় সমাজ পরিচালনা কেমনে করব? তো সমাজ পরিচালনা করতে যায়া কেউ যদি এমন অপকর্ম করে তে তো তলে দিয়া খাইয়া এরপরে এটারও জায়েজ বানিয়ে দিব। আল্লাহর কাছে কইছি, আল্লাহ বাংলাদেশের বড় বড় জায়গাগুলা খালি কইরা রইছে, ওই জায়গাগুলার ভিতরে এমন কিছু লোক বসায়া দাও যারা বসার কারণে বাংলাদেশে কোনোদিন দুর্নীতি চলবে না, অত্যাচার চলবে না, অনাচার চলবে না। বাংলার সংসদে কোরআনের আইনটা বাস্তবায়ন কইরা দাও। কোরআনের আইন বাস্তবায়ন হইলে মানুষের জমি দখল হবে না।
মুসলমান গভীর মনোযোগ দেন, যেই কথাই ছিলাম কথাটা হইল হারাম কর জেডি, জমি দখল করে জেডি, পরের হকের প্রতি লোভ করে জেডি, এডি শাস্তিটা কয় হাজার বছর? জোরে কোন কয় হাজার বছর? ফিরাটা কি কম না বেশি? আগুনের রং কয়টা? জোরে কোন কয়টা? এক নাম্বার লাল, দুই নাম্বার সাদা, তিন নাম্বার কালা। তিন হাজার বছর জ্বালাইয়া বান্দারে তামাশাক নামক জায়গায় দাঁড় করাইবো। বান্দা দাঁড়াও, কি বলবা বলো, এ কথা কওয়ার সুযোগ নাই। আল্লাহ, তিন হাজার বছর জ্বললা, পানির বড় পিপাসা, পানি খাইতাম মন চায়। হাদিস শরীফ কিন্তু এমনি কইছেন, আমি বুঝাইতেছি এর অবস্থাটা কি হইব, কারণ বুঝাই তো যায়, ইচ্ছা মতো এক কিলোমিটার দৌড়ে এলে পানির লেগে কেমন কুত্তাটা জিব্বাটা বাইর করে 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 না করে না? এই হারাম কুত্তির অবস্থাটি কুত্তার চাইতে আরো খারাপ হইব কবরে গেলে। আপনার যদি কষ্ট হয়, এই সুদের ওয়াজ করার কারণে বহুত এলাকা আমার দাওয়াত বন্ধ। মসজিদের সভাপতি সুদ করার কারণে এলাকার ফলাইনে কয় গত বছর হুজুরটার দাওয়াতে না, কয় না বেটা বেশি চিল্লা ফাল্লা করে, কিন্তু কয় না বেটাতে সুদের ওয়াজ করে। ও বন্ধুরে, পোলা ফাটি কয় ঠিক আছে তাহলে আবার আপনারা মাহফিল করেন। পোলাইনে আবার বুড়ারা বাদ দেয়, দিয়া কয় আমরা ওই হুজুর দিয়ে মাহফিল করাম। পোলাইনে আবার বুড়ারা থেকে সুন্দর মাহফিল করে বসে থাকে। মারহাবা কন। আগামী পরশু দিন মাহফিল আঠাশ তারিখ। আমার ফলাইনি এমন আলাদা হইয়া আমার কালকে দাওয়াত দিছে, আজকে সকালবেলা অ্যাডভান্স করে কইছি হুজুর মাহফিল আম নাই হইব। বুড়ারা প্রস্তাব দিছিলাম, রাজি হইছে না। হুজুর আম নাই, আমরা এসার পরে আধা ঘন্টা সময় হইলে দিতে হইব। বলছে আমার মাহফিল আছে কুমিল্লা। কয়, হুজুর আধা ঘন্টা সময় হইলে ঠিক মতো দিয়া দেন। আমি বলছি ঠিক আছে দেবো, আপনারা রাজি আছেন এমন ওয়াজে? যদি কেউ বিরোধিতা করে তার পক্ষে না বিপক্ষে? মুসলমান মনে রাখতে হবে। এবার বান্দা কুকুর যেমন ভাবে একটু দূরে আইসা জিহ্বা ফালায় দিয়া করে কান্না করে পানির পিপাসায়, এবার হারামখোর কইব ও ফেরেশতা আমার একটু পানির ব্যবস্থা কইরা দাও। ফেরেশতা কইব এ বান্দা হারাম তো বালাই খাইছ, এখন পানি চাইতাছ, ঠিক আছে জান্নাতীদের জন্য না পানি, তোমার জন্য তো পানি না। ফেরেশতারা রে পানি কি একটু দেওয়া হবে না? পানি কি একটু দেওয়া হবে না? ফেরেশতারা কইব দেওয়া হইব, একটু অপেক্ষা করো। ফেরেশতারা এবার একটা লোহার গরম মগ লইব। কি এর রড, কি এর মগ? লোহার গরম মগ। গরম মগটারা জাহান্নামের আগুনের মধ্যে এটারে গরম কইরা লইব। আপনার এলাকায় কামাইরা দোয়ান আসেনি? কাশির ডাট লাগাইতে যে যান, ডাটটা আগুনের কয়লার ভিতরে দিলে এটা কি লোহার কালার থাকে না আগুনের কয়লার মতো জায়গা লাল হয়নি? এই মগডারে আগুনের ভিতরে দিয়া একবারে ঠিক কয়লার মতো যেমন লাল হয় এমন একটা গরম বানাইব। আরাম খাইবা? ওই খাও খাও আরো খাও।
এটারে গরম বানাইয়া পানিটা কি মজার পানি শুনতেন না? এবার অন্য জাহান্নামীরা রে জাহান্নামের আগুনের ভিতরে যে ফুরছে, শরীরে চামড়াটি ফুইরা ফুইরা রক্ত আর ফুসটি যে ফরছে, এই পাত্রটার ভিতরে এবার রক্ত আর ফুস লইব। পানির পিপাসা, রক্ত আর পুষ কেন? বলে রক্ত আর পুষ গুলা লইব। হাদিস শরীফ ওলামায়ে কেরাম আছে জিগান, এটার নাম হইল তিনাতুল খাবাল। নাম কি? তিনাতুল খাবাল, মানে রক্ত এবং ফুস, রক্ত এবং ফুস গুলা নিয়ে কইব নে খা। আরে দুনিয়াতে পানির ভিতরে একটা মশা পড়লে মশাওয়ালা পানি ফালাইয়া দিতাম, গ্লাসে তিনবার বালা করে মোড়াইয়া ধুইতাম, এরপরে পানি খাইতাম। এটা কেমনে খাইবো? বলে সুদ যে খাইছো মজা কইরা, হারাম যে খাইছো মজা কইরা, এটাও খাও মজা কইরা। তখন বান্দা সহ্য করতে পারবে না, মজা কইরা এবার তিনাতুল খাবাল রক্ত আর পুষগুলা খাইবো। খাইতে দেরি রে, ফেটের নারী বুড়ি গুলা পায়খানার রাস্তা দিয়া নিচের দিকে পড়ব। বান্দা কইব যদি জানতাম হারাম খানা খাওয়ার কারণে আমার আল্লাহ তাআলা এত কঠিন শাস্তি প্রদান করব, আল্লাহর কসম এমন হারাম খানা আমি খাইতাম না, এমন হারাম পথে আমি থাকতাম না, এমন হারামিদের সঙ্গে আমি চলতাম না। বলে হুজুর আমি তো সুদ খাই না, আমি বিপদে পড়ে মাঝে মাঝে সুদের টিয়া নেই, এটা যদি কেউ নিয়ে থাকো আল্লাহর কসম খাওয়াই না খাইয়া যে শাস্তি পাইবো, নেউই না একই শাস্তি পাইবো। অনেকে চিন্তা করে হুজুর আমি তো সুদ খাই না, গোশ খাই না, এলাকার শিক্ষিত মানুষ, কিন্তু সুদের উপর যখন কেউ টাকা নেয় স্ট্যান্ডটা আমারে দিয়া লেহায়। আল্লাহর নবী কয় এ সুদের টাকার কাতেব যে বেড়া চাকরি করি না থাকলে সুদের উপরে যে টিহা দেয়, লোন দেয়, তাহলে কবরের ভিতর চলে একবার কবরের ভিতরে। আমার এই শুধু একটা হাদিসের কথা শুনা আমার মুসল্লি তিনজন ব্যাংকে চাকরি করছে। আলহামদুলিল্লাহ পড়েন, আর জোরে পড়েন আলহামদুলিল্লাহ। ওই কাতেব যারা তাদেরকে পর্যন্ত খানেওয়ালা যে শাস্তি পাবে, দেনেওয়ালা সেই শাস্তি পাবে। এবার যিনি লিখবে তিনি সেই শাস্তি পাবে। বলে হুজুর আমি লেখিও না, আমি এলাকার প্রাপ্ত বয়স্ক সর্দার মাতাব্বর, তো এক লাখ দুই লাখ টাকা দেওয়ার সময় বেটারে সাক্ষী রাখে, যেহেতু আপনি সর্দার আপনি আমার সাক্ষী থাকেন, তে আমার কাছ থেকে পাঁচ লাখ নিতেছে। এবার কয় এ সাক্ষী যে বেড়া, এ বেড়ারে খাউন্যার মতো শাস্তি সমানভাবে কবরে দেওয়া হইব। না রে না, ও মুসলমান, এই সুদের কারণে, হারাম সম্পদ ভক্ষণ করার কারণে, কোন মানুষের সম্পদ লুটতরাজ করার কারণে আল্লাহ তাআলা আপনাকে কবরে যন্ত্রণাদায়ক শাস্তি প্রদান করবে। আল্লাহ তাআলা ঘোষণা করে, বান্দা শুনে নাও, শুনে নাও রে বান্দার দলেরা, উলাইকা হুম শাররুল বারিয়া। এ বান্দা শুইনালো, এই মানুষগুলা এমন শাস্তি এমন শাস্তি পাবে যারা মানুষের কাছে নিকৃষ্ট হিসেবে প্রমাণিত হবে। কেমন নিকৃষ্ট? দুনিয়ার মানুষ দুনিয়াতে তাদের সঙ্গে সম্পর্ক রাখে। সুদখোর দোকানে গেলে একটা চা খাবায়, তার পক্ষে সিফাই গায়, আছে না এলাকা, তার পক্ষে কথা বলে, তার পক্ষে গুণগান গায়। আল্লাহর নবী কয় এ মানুষগুলা তাদের মতো নিকৃষ্ট। উলাইকা হুম শাররুল বারিয়া, তাদের মতো নিকৃষ্ট মুনাফিক, মুশরিক, কুফরি করনেওয়ালা ব্যক্তি। মুসলমান শুইনালাও শুইনালাও, কেন কেন আমি আয়াতে কারিমাটার এতটুকু পর্যন্ত বললাম? দুনিয়ার জমিনের মধ্যে আপনি যদি খারাপ পথের মধ্যে থাকেন, আপনি খারাপের কারণে কবরের মধ্যে কঠিন যন্ত্রণা শাস্তি ভোগ করা লাগবে। এমন একজন আল্লাহর বান্দা যার নাম হযরতে আব্দুল উজ্জা, উনি বলেন দুনিয়ার জমিনের মধ্যে আমি মক্কাতুল মুকাররম মুকাররমা এবং মদিনাতুল মুনাওয়ারা দুইটা জায়গার মাঝখানে বসবাস করতে লাগলাম। এমন টাইমে আমি যখন আব্দুল উজ্জা ইসলাম ধর্মের দাওয়াত কোনো জায়গায় পাই না, কিন্তু শুনতে পাইলাম মক্কাতে এমন একজন রাসূলের আগমন হয়েছে, যেই রাসূল মক্কা শরীফের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরবর্তী মানুষেরা, আহলে কিতাবরা, কাফেরেরা, মুশরিকেরা মূর্তি রাখিয়া দিছে। ইব্রাহিম নবী আইসা ওই মূর্তিগুলারে ওই জায়গার মধ্যে থেকে বিদায় করেছিল। এবার অনেক মুশরিকেরা আবার কাবার মধ্যে মূর্তি লাগাইছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রকাশ হওয়ার পরে ওই কাবা ঘরের মূর্তিগুলা ভাঙছে। আব্দুল উজ্জা কয় আমার কাছে বড় ভালো লাগছে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি বলেন আমি যখন দুনিয়ার জমিনের মধ্যে বয়স যখন মাত্র তেরো বছর, কত? আমি দেখলাম আমি নবীর চাচা আবু জাহেল মাটি দিয়া মূর্তি বানাইছে। কি বানাইছে? মাটি দিয়া মূর্তি বানাইয়া এই মূর্তিটার পেছন দিয়া গাছ দিছে, সুন্দর করে মূর্তি দাঁড় করাইছে। আমি আমার চাচারে কইলাম, চাচা এটা কি বানা? আকৃতি প্রদান করা চাচা এটা হারাম, আল্লাহ কোরআন নিষেধ করে। চাচা এটা কি করে? আমার চাচা বলছে এটা আমার খোদা। এটার নাম ছিল লাত। নাম কি ছিল? লাত। চাচা এটারে কি করেন? বলে এটারে আমি পূজা করি, এটা আমারে খাওয়ায়, এটা আমারে পড়ায়, এটা আমার রিজিক দেয়। আল্লাহু খায়রুর রাজিকিন, উত্তম রিজিক দাতা কে? খাওয়ায় কে? পড়ায় কে? আমাদেরকে চালায় কে? তাহলে কোন মূর্তি খাওয়াইতে পারে? কোন মূর্তি পড়াইতে পারে? ও মুসলমান, অনেক মানুষেরই বিবেকের মধ্যে যায় না, যেই মূর্তি তুমি তোমার হাত দিয়ে বানাইলা, খোদা না তোমারে বানাইবো, তুমি দি খোদারে বানাও। এবার আসে আমরা কথা কি শেষ হতো না? আল্লাহ দোহাই মাফ চাই, কথা কই না। একদিন আবু জাহেলে মাটির একটা মূর্তি রে ভক্তি করিয়া সে যে সম্মান করে। মূর্তি রে খাইতে কইলে খায় না, পড়তে কইলে পড়ে না, চাচা খাওয়াইলা কারে? আবু জাহেল রে আমার রাসূল বলতেছে, একদিন আবু জাহেলে মাটির একটা মূর্তি রে ভক্তি করিয়া সে যে সম্মান করে। মূর্তি রে খাইতে কইলে খায় না, পড়তে কইলে পড়ে না, চাচা খাওয়াইলা কারে? ওরে দেহে নাই শক্তি যার, কেমন খোদা হয় আপনার? দেহে নাই শক্তি যার, কেমন খোদা হয় আপনার? বিবেকটা দেয় না বুঝি আপনার ভিতরে, বিবেকটা দেয় না বুঝি আপনার ভিতরে। নবী আমার নবীজির চাচারা বলতেছে, চাচা এটা তো শক্তি নাই, দেহের মধ্যে বল নাই, আপনি যে এটার পূজা করতেছেন। না না চাচা, আপনি এমন একজন খোদার খোদারে তালাশ করেন যিনি লা ইলাহা ইল্লাল্লাহ, আমার ব্যাপারে বলেছে আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই খোদারে তালাশ করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এমন দাওয়াত দেওয়া শুরু করে। আব্দুল উজ্জা কয়, জগতের মানুষ, আমি আমার আব্বাজানকে হার আব্বাজানের কাছে বললাম, এ আমার আব্বাজান, আপনি কি খবর পাইছেন নি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ উনি নাকি ইসলাম ধর্মের দাওয়াত দেয়, শান্তির দাওয়াত দেয়। আব্বা ডাক দিয়া কয়, এ আব্দুল উজ্জা রে, তুমি যদি ওই ধর্মটা গ্রহণ করো, আল্লাহর কসম তুমি আমি বাবারে বাবা ডাকতে পারবা না, মারে মা ডাকতে পারবা না, তুমি আমার সম্পদ থেকে আলাদা হয়ে যাইবা। আব্দুল উজ্জা ডাক দিয়া কয়, আব্বা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ তাআলার বাণী মানুষের কাছে প্রচার করে। বলে কি বাণী? বলে ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে ও আমিলুস সলিহাত, নেক কাজ করেছে। শোনো শোনো, উলাইকা হুম খায়রুল বারিয়া। মারহাবা কন্যা, তারা নাকি দুনিয়া এবং আখিরাতের মধ্যে উত্তম ব্যক্তি, সবচাইতে ভালো ব্যক্তি।